নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি সকাল ও বিকেলের nashta recipe নিয়ে। এটা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই বানানো যায়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো আটা। আটাটা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো এখানে ময়নের জন্য সাদা তেল। এরপর আমি খুব ভালোভাবে হাতে করে ময়নটা মাখিয়ে নেব। দেখুন সুন্দরভাবে আমি হাতে করে কিন্তু ময়নটা মাখিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু একটা সুন্দর স্মুথ do বানিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম কোনো আমি গরম জল ব্যবহার করিনি, পুরো নর্মাল জল দিয়ে আমি কিন্তু সুন্দর একটা স্মুথ do বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি রেস্টে রেখে দেবো ঢেকে। আর তার আগে থেকেই কিন্তু আমি দুটো আলু সুন্দরভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম আলুর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো আগে থাকতে আমি ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও এখানে কিন্তু আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতো চাট মশলা। এরপর এগুলো কিন্তু খুব ভালোভাবে আমি হাতে করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম কোনো মশলাই কিন্তু আমি আর ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন কিংবা অল্প পরিমাণে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কোনো কিছুই দিচ্ছি না। আমি খুব সহজভাবে কম উপকরণে আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি ডোটা মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে সুন্দরভাবে গোল মতো করে নিয়েছি।
আটার ডো.
এরপর আমি একটা কিচেন স্ল্যাব পরিষ্কার করে আমি এখানে নিয়ে নিলাম। আর অল্প পরিমাণে আটা এটার উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। এরপর আমি এটাকে বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন একটা বড় সাইজের রুটি কিন্তু আমি বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন? ঠিক এরকমভাবে আপনারাও কিন্তু বানিয়ে নেবেন। আমার রুটিটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন এত বড় সাইজেরই কিন্তু আপনাদেরকে রুটিটা প্রথমে বানিয়ে নিতে হবে। আমার রুটি পুরোপুরি রেডি। এরপর এই রুটির মধ্যে আমি দিয়ে দেবো সেই রেডি করে রাখা পুরটা। দেখুন রেডি করে রাখা আলুর পুরটা এখানে কিন্তু আমি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আমি চারিধারে এটা ছড়িয়ে নেব। খুব পাতলাভাবে আমি খুব সুন্দরভাবে হাতে করে ছড়িয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ঘরে থাকা কম উপকরণ দিয়েই কিন্তু এটা রেডি হয়ে যায়। এটা আপনারা বাচ্চার টিফিন হিসেবেও ব্যবহার করতে পারেন। দেখুন আমি বলতে বলতে পুরটা চারিধারে কিন্তু আমার পুরোপুরিভাবে ছড়ানো হয়ে গেছে। এরপর আমি দেখুন রোলের মতো করে রুটিটা খুব সুন্দরভাবে ফোল্ড করে নেব। দেখুন কত সহজেই কিন্তু রোলের মতো ফোল্ড হয়ে যাচ্ছে।
এরপর আমি ওই রুটির শেষ দিকটায় অল্প পরিমাণে জল নিয়ে আমি লাগিয়ে দেবো, তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা আটকে যাবে, না হলে কিন্তু খুলে যাবে। তার জন্য অল্প করে জল নিয়ে আমি ওটা লাগিয়ে দিলাম। দেখুন, এরপর আমি একটা ছুরির সাহায্যে এটা সুন্দরভাবে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটি, আপনাদের কেটেও আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে অল্প পরিমাণে আটা ছড়িয়ে নিলাম যাতে ছুরির গায়ে না লেগে যায়, সুন্দরভাবে কাটা যায়, সেই জন্য অল্প আটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি, আপনারাও ঠিক এরকমভাবেই কেটে নেবেন। আমি সবগুলোই দেখুন একে একে করে কেটে নিলাম। এই নাস্তাটা কিন্তু খুব সহজেই বানানো যায়, হাতে কম সময় থাকলেও আপনারা কিন্তু এটি রেডি করে নিতে পারবেন। আর বেশি উপকরণের কিন্তু কোনো রকমভাবেই প্রয়োজন নেই, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এটি বানানো হয়ে যাবে। দেখুন ঠিক এরকমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আর হাতে দিয়ে একটু গোল মতো করে দেখুন হাতে মধ্যেখানে নিয়ে আমি প্রেস করে দিলাম, একটু পাতলাভাবে চেপটা ভাব করে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। দুটো বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এভাবেই কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপর একটা আমি এখানে বোল নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ মতো আটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে দেখতে কিন্তু সুন্দর লাগবে। এরপর এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা পাতলা কিন্তু বেটার রেডি করে নেব। এটা একেবারেই পুরো হবে না, পাতলাভাবেই এটা রেডি করে নিতে হবে। দেখুন আমার পাতলাভাবে কিন্তু বেটার রেডি করা হয়ে গেছে। আগে থাকতেই আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছিলাম, পরিমাণ মতো সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এরপর একটা একটা করে নিয়ে আমি এটার মধ্যে কোট করে নিয়ে তেলে দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে কোট করে নিয়ে আমি একে একে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে যখন এগুলো ভাজবেন অবশ্যই গ্যাসের হিটটা মিডিয়াম টু লোয়ে রাখবেন, একবারে হাই করে দেবেন না, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্টভাবে রেডি হবে না। আপনাদেরকে সময় ধরে একটু অপেক্ষা করে ভেজে নিতে হবে। দেখুন আমার কিন্তু বলতে বলতে কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর আমি সবগুলো আস্তে আস্তে উল্টে নিলাম। এগুলি কিন্তু খুব সহজেই উল্টে যায়। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি উল্টে নিয়েছি। একটু সময় ধরে কালারটা চেঞ্জ করে আমি ভেজে নেব, তাহলেই কিন্তু আমার আজকের রেডি হয়ে গেছে। দেখুন বলতে বলতে কিন্তু আমার কালারটাও পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ সময় ভেজে নিলেই কিন্তু আমার পুরো রেসিপিটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে যদি আপনারা একটু টমেটো কেচাপ দিয়ে এটা সার্ভ করে নেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। এরপর এক এক করে আমি কিন্তু নামিয়ে নেব।
নামিয়ে এটা আমি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নেব। দেখুন, আমি একটা প্লেটের মধ্যে কিন্তু নামিয়ে নিয়েছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।